এখানটায় গাড়ি পার্কিং করা হয় না?
হুম।
आपके एडवर्टाइजमेंट को यहाँ प्ले करने के लिए कॉल या व्हाट्सएप करें Ninja Media nine one seven six zero eight four eight four eight। याद रखिए nine one seven six zero eight four eight four eight। Ninja Media, Bharat की सबसे बड़ी।
Hello friend, good morning, welcome to my new blog. তো আজকে আপনাদের নিয়ে যাব খড়গপুর রেলওয়ে স্টেশনে। তো রেলওয়ে স্টেশনের যে সমস্ত তথ্য রয়েছে সেই সমস্ত তথ্যগুলি আপনাদের সঙ্গে সম্পূর্ণ শেয়ার করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং রেলের যে বিশ্বের তৃতীয় বৃহত্তম রেল স্টেশন, সেই রেল স্টেশনটি আপনাদেরকে সম্পূর্ণ আকারে তুলে ধরবো। তো আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। একানব্বই সাল থেকে আঠেরোশো নিরানব্বই সালে এই প্ল্যাটফর্মটি স্থাপিত হয়েছিল। তো এই প্ল্যাটফর্ম দীর্ঘতম প্ল্যাটফর্ম। তো এই প্ল্যাটফর্মে খুব জনপ্রিয়, খুব আকর্ষণীয় এবং জনবহুল। এই প্ল্যাটফর্ম থেকে ভারতবর্ষের বিভিন্ন জায়গা ভ্রমণ করা যায়। এটা একটা বিশাল নেটওয়ার্ক। তো এইখান থেকে আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্তে পৌঁছে যেতে পারেন। এটি খুব জনপ্রিয়, আকর্ষণীয় প্ল্যাটফর্ম। তো আপনার সেই প্ল্যাটফর্মের ভিডিওটা আপনাদের কাছে সম্পূর্ণভাবে তুলে ধরবো। তো সম্পূর্ণভাবে দেখুন। এর আগে কোনো ইউটিউবার আপনাদেরকে এই ধরনের ভিডিও দিয়েছে কি না আমার ঠিক জানা নেই। তো আজকে আমরা যে ভিডিওটি সম্পূর্ণভাবে শেয়ার করতে চলেছি, তো এই ভিডিওতে আপনারা সমস্ত তথ্যই পেয়ে যাবেন।
চলুন বন্ধুরা, শুরু করা যাক। খড়গপুর জংশন রেলওয়ে স্টেশন ভারতীয় রাজ্যের পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুরের জেলার খড়গপুর মহকুমা একটি রেলওয়ে স্টেশন। Kharagpur junction প্রতিষ্ঠা করা হয়েছিল আঠেরোশো আটানব্বই থেকে আঠেরোশো নিরানব্বই সালে। নববর্ষের দিন বেঙ্গল নাগপুর রেলপথের খড়গপুর কটক লাইনের উদ্ঘাটন হয়। অন্যদিকে উনিশে এপ্রিল উনিশশো সালে কোলাঘাটের রূপনারায়ণ নদীর ওপর সেতুটি খোলার সাথে সাথে হাওড়াকে খড়গপুরের সাথে সংযুক্ত করা হয়েছিল। এছাড়াও খড়গপুর বিশ্বের তৃতীয় দীর্ঘতম রেলপথ বা প্ল্যাটফর্ম হাজার বাহাত্তর মিটার। খড়গপুর নামটি খড়গপুরে অবস্থিত খড়গেশ্বর নামক একটি পুরানো শিব মন্দিরের নাম থেকে প্রাপ্ত। মন্দির খড়গপাল সিং দ্বারা প্রতিষ্ঠিত এবং তারই নামে মন্দিরটির নামকরণ করা হয়। খড়গপুরের বিভিন্ন পৌরাণিক স্থানের অত্যন্ত গুরুত্ব রয়েছে। পঞ্চ পঞ্চপাণ্ডবের রাজকুমারেরা তাদের প্রত্যাবাসন কালের কিছুটা অংশ কয়েক বৎসর এখানে কাটিয়েছিলেন।
Kharagpur junction বা রেলওয়ে স্টেশন আপনারা যেটা দেখছেন এইটি হচ্ছে টিকিট কাউন্টার। এখানে আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে এবং এই স্টেশনে থাকতে গেলে, এই প্ল্যাটফর্মে থাকতে গেলে আপনাকে দশ টাকা পার হেড টিকিট সংগ্রহ করতে হবে। মাত্র আপনি দু ঘন্টা এই জায়গায় থাকতে পারবেন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে সেন্সার গেটটি রয়েছে, এই গেটটার মধ্য দিয়ে আপনাকে আন্ডারগ্রাউন্ডে প্রবেশ করতে হবে। আন্ডারগ্রাউন্ড থেকে কিছুটা যাওয়ার পরেই আপনি প্ল্যাটফর্মে পৌঁছে যাবেন। ওইখানেই আপনি রেল বা কোনো জায়গা যাওয়ার জন্যে এখান থেকে ট্রেন আপনাকে ধরতে হবে।
দীর্ঘতম ভারতবর্ষের তথা ভারতবর্ষের তথা বিশ্বের তৃতীয় দীর্ঘতম railway station Kharagpur.
Kharagpur platform আপনারা দেখতে পাচ্ছেন, এই প্ল্যাটফর্মে একসঙ্গে দুটি ট্রেন দাঁড়াতে পারবে, যেখানে যাত্রীরা সহজেই ওঠানামা করতে পারবে। আপনারা দেখছেন যে এই সিঁড়ি ভেঙে আপনাকে যে কোনো প্ল্যাটফর্মে যাওয়ার জন্য এই সিঁড়ি দিয়ে আপনাকে উঠতে হবে। ওঠার পর আপনি যে কোনো প্ল্যাটফর্মে যেতে পারবেন। মোট বারোটি প্ল্যাটফর্ম রয়েছে। তো আপনার যেখানে প্রয়োজন, আপনি যেখানে যেতে চান, এই প্ল্যাটফর্মে যেতে গেলে এই সিঁড়ি দিয়ে আপনাকে উঠে আপনাকে যেতে হবে আপনার নির্ধারিত প্ল্যাটফর্মে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন।